ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ এটাই আমাদের সমাজের বাস্তবতা, ঠিক কিনা বল বল। সম্মানিত ভাইয়েরা, আমি বাংলাদেশ থেকে আপনাদের মাঝে এসেছি। আমি আমার আলোচনা শুরু করব, কিন্তু তার আগেই আমার সাথে বিতাড়িত মরদুদ শয়তানের কাছ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চেয়ে নেব। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে আরম্ভ করব। সকলে জবানটা ছেড়ে দেন, আমার সাথে পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن الموت الذي تفرون منه فإن فإنه ملاقيكم ثم تردون إلى إلى عالم الغيب والشهادة والشهادة فينبئكم بما كنتم تعملون.
সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। একশত চোদ্দটি সূরার মধ্যে বাষট্টি নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরা জুমআ। জুমআ শব্দের অর্থ একত্রিত হওয়া, সম্মিলিত হওয়া। এটি বিশ্বনবীর মাদানী জিন্দেগিতে নাজিল হয়েছিল। এর আয়াত সংখ্যা এগারোটি, এর রুকু হলো দুইটি। আপনাদের সম্মুখ পানে সূরা জুমআর আট নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সম্মানিত ভাইয়েরা, আলোচনাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন, কিন্তু তার আগেই একটি কথা বলতে চাচ্ছি, খবরদার, আলোচনার মধ্যে কেউ উঠা বসা করবেন না একান্ত শরিয়াতের ওজোর ছাড়া। যেহেতু রাত গভীর হয়েছে, শরিয়াতের ওজোর, শরিয়াতের প্রয়োজন থাকতে পারে, শরিয়াতের ওজোর, শরিয়াতের প্রয়োজন থাকতে পারে, একান্ত প্রয়োজন ছাড়া কেউ উঠা বসা করবেন না। আমাদের বাংলাদেশের একজন বক্তা, তিনি একটা মাহফিলে বলছেন একান্ত প্রয়োজন ছাড়া উঠা বসা করবেন না। কারোর যদি ছোটটা লাগে এক আঙ্গুল উঁচু করে এক দেখাবেন, কারোর যদি বড়টা লাগে দুই আঙ্গুল উঁচু করে দুই দেখাবেন। হঠাৎ করে মাঝখান থেকে একজন যুবক দাঁড়িয়ে তিন আঙ্গুল দেখাচ্ছে। হুজুর বলছে, আরে যুবক কি ব্যাপার? আমি বললাম ছোটটা লাগলে এক দেখাবা, বড়টা লাগলে দুই দেখাবা, তুমি যুবক তিন আঙ্গুল দেখাও, কারণ কি? বলছে হুজুর একটু বিড়ি খাবো।
বলছে হাট শয়তান, কোরআনের মাহফিলে ইসলামিক জলসে বিড়ি খাওয়ার কথা বলিস তো লজ্জা করে না? বলছে হুজুর আমি বিড়ি খাই, তাই কি বিড়ি খাওয়ার দোয়া জেনি তাই বিড়ি খাই। হুজুর বলছে আজীব ব্যাপার, তামাম জীবন ওয়াজ করলাম, ওয়াজ পড়লাম, ওয়াজ শুনলাম, জীবনে বিড়ি খাওয়ার দোয়াও জানলাম না, পড়লাম না, শুনলাম না। আরে যুবক, বিড়ি খাওয়ার দোয়া কি বলতো? বলছে হুজুর সত্যি বলবো? বলছে হ্যাঁ বল। বলছে হুজুর তাহলে শোনেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহি বিড়িটা। এই কোয়ালিটির পাবলিক, এই কোয়ালিটির মানুষ আমার বাংলাদেশে আছে আলহামদুলিল্লাহ, আপনাদের ভারতবর্ষে নেই আলহামদুলিল্লাহ। আসুন সূরা জুমার আট নম্বর আয়াতে কারিমা ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু ফাইন্নাহু মুলাকীকুম, তোমরা যে মৃত্যু হতে পালায়ন করছো তা অবশ্যই তোমাদের সাথে আলিঙ্গন করবে, অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাহ, তারপর তোমাদেরকে অদৃশ্য দৃশ্য সম্পর্কে পরিজ্ঞাত আল্লাহর কাছে ফিরিয়ে নেওয়া হবে। তারপর তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন আমরা যেটা দুনিয়ার জমিনে করতাম।
ভাইয়েরা আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। সূরা জুমার আট নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যে মৃত্যু হতে পালায়ন করছো, মরণ থেকে যে তোমরা দূরে চলে যাচ্ছ, স্পষ্ট আল্লাহর ঘোষণা শুনে রাখো, অবশ্যই মৃত্যু তোমাদের সাথে আলিঙ্গন করবে, অবশ্যই মৃত্যুর সাথে তোমাদের সাক্ষাৎ করতে হবে, কারণ মৃত্যু হবে এটা একেবারেই অনিবার্য সত্য কথা। মৃত্যু থেকে পৃথিবীর কেউ পালায়ন করে টিকে থাকতে পারে নাই। পৃথিবীর জমিনে বড় বড় রাজা বাদশারা মৃত্যু থেকে পালায়ন করবার চক্রান্ত করেছিল, চেষ্টা করেছিল, তারা পারে নাই। সুতরাং বর্তমান সময়ে যারা মৃত্যু থেকে পালায়ন করার চেষ্টা করবে কোনো দিনের জন্য তারা পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো সুন্দর করে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ বললেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা আন-নিসা আয়াত নাম্বার অষ্টাত্তর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা যেখানেই থাকো না কেন অবশ্যই মৃত্যু তোমাদের নাগাল পাবে। মরণের ভয়ে, মৃত্যুর ভয়ে যদি তোমরা দুর্গের মধ্যে অবস্থান করো, অট্টালিকার মধ্যেও যদি তোমরা অবস্থান করো, সেখানেও আল্লাহর নির্ধারিত ফেরেশতা মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম চলে যাবেন। আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম সেখানে গিয়ে আপনার আমার জান নামক রূহটা কবজ করবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জান কবজ করবার জন্য ফেরেশতা নির্ধারণ করে রেখেছেন। একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহর চারজন বড় বড় ফেরেশতা, এক নম্বরে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম। এই জিব্রাইলের কাজ আমার আল্লাহ দিয়েছেন প্রত্যেকটা নবী পয়গম্বরদের কাছে ওহী নিয়ে যাওয়া। এই কাজটা ছিল হযরতে জিব্রাইল আলাইহিস সালাম। দুই নম্বরে হযরতে মিকাইল আলাইহিস সালাম। আল্লাহর ফেরেশতা মিকাইল আলাইহিস সালামের কাজ হলো আসমান থেকে বৃষ্টি বর্ষণ করা। তিন নম্বরে হযরতে ইসরাফিল আলাইহিস সালাম। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় মুখ নিয়ে বসে আছেন আল্লাহর অর্ডারের অপেক্ষায়। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার মারবেন, গোটা পৃথিবীর জমিনটা লন্ডভন্ড হয়ে যাবে। আর চার নাম্বার মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম। এই আজরাইল আলাইহিস ওয়াসাল্লামের কাজ হলো মানুষের শরীর থেকে জানটা বাহির করা, মানুষের শরীর থেকে রূহটা বাহির করা। সুতরাং আজরাইল আলাইহিস ওয়াসাল্লামকে আমার আল্লাহ ফিট করে রেখেছেন। আল্লাহ বলবেন, আজরাইল, ও আজরাইল চলে যাও, অমুক ভারতবর্ষের নদিয়া জেলার অমুক এলাকার অমুক ছেলে, অমুকের ছেলের অমুকের নাম ঘোষণা করে দিলাম, তার মৃত্যুর সময় হয়েছে, তার জানটা কবজ করো। আজরাইল আপনার আমার বাড়িতে চলে আসবেন। আজরাইল যখন আপনার আমার বাড়িতে চলে আসবেন, আচ্ছা বলেন তো দেখি, আজরাইলকে ঘুষ দিয়ে কি এক ঘন্টা সময় বাড়িয়ে নেওয়া যাবে? আজরাইলকে যদি বলেন, ও আজরাইল, আমার টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ির অভাব নাই, আমার যা টাকা আছে তুমি নিয়ে যাও, আমার হায়াতটাই এক ঘন্টা তিরিশ মিনিট বাড়িয়ে দাও, আজরাইল ঘুষ খাবে? আজরাইল ঘুষ খাবে? আজরাইল ঘুষ খাবে না। অথচ আমার বাংলাদেশের কথা বলছি, আমার বাংলাদেশ একেবারে ঘুষে ঘুষে জর্জরিত। টাকার বিনিময়ে ঘুষকে রাতারাতি রায় পরিবর্তন। বাংলাদেশের নিউজগুলো আপনারা দেখে থাকবেন। আমরা বাংলাদেশের নিউজগুলো পড়তে পড়তে পাগল হয়ে যাচ্ছি। বিশেষ করে বাংলাদেশের যে নিউজগুলো দেখলেই চোখে পানি চলে আসে। টাকার বিনিময়ে রাতারাতি রায় পরিবর্তন হয়। মাজলুম নিরপরাধ দ্বীনের দায়ী যারা, যারা ইসলামের কথা বলে, ইসলামের হুকুমতের কথা বলে, কোরআনের কথা বলে, কোরআনের তালিমের কথা বলে, সেই মানুষগুলাকে মিথ্যা মামলা দিয়া কারাগারের মধ্যে আটকিয়ে মিথ্যা বিচার করে ফাঁসির কাছে ঝোলায়। আবার কাউকে নিরপরাধ মাজলুম দ্বীনের দায়ী আলেমগুলাকে
দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কারাগারের মধ্যে রাখে। কারাগার থেকে জিন্দা অবস্থায় ফিরতে পারে না, কারাগার থেকে মরা লাশ হয়ে বাহির হয়। তার জ্বলন্ত প্রমাণ এই তো কিছুদিন আগে বাংলাদেশের নন্দিত মুফাসসির, কোরআনের বুলবুলি, কোরআনের পাখি আল্লামা সাইদি কারাগার থেকে মৃত্যু লাশ হয়ে বাহির হয়েছে। আপনাদের আজকের আলোচক, আমার পূর্বের আলোচক, আলহামদুলিল্লাহ, ওরা ওনার আলোচনা শুনে আমি একেবারে মুগ্ধ হয়েছি। চমৎকার কোরআন টু কোরআন আলোচনা করেছেন, আমি খুশি হয়েছি। আমাদের কোরআনের বুলবুলি, আমাদের কোরআনের পাখিটার সম্পর্কে কথা বলেছেন, আলহামদুলিল্লাহ। ভালো করে বোঝার চেষ্টা করবেন, আজরাইল কিন্তু ঘুষ খাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে নির্ধারণ করে রেখেছেন রূহ কবজ করবার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে সেটারও ব্যাপারে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ বললেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উকিলা বিকুম উকিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আস-সাজদার এগারো নম্বর আয়াতে বলছেন, বলুন তোমাদেরকে মৃত্যু দেবে মৃত্যুর ফেরেশতা যাকে তোমাদের জন্য নিয়োগ করা হয়েছে, তারপর তোমাদের রবের নিকট তোমাদের ফিরিয়ে আনা হবে। আল্লাহ বললেন, গোলাম, তোমাদের জন্য মালাকুল মউত আজরাইলকে নির্ধারণ করা হয়েছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা প্রাণীর পৃথিবীর জমিন ছেড়ে চলে যাওয়া লাগবে। সুম্মা ইলাইনা তুরজাউন, তারপরেই আল্লাহর কাছে যেতে হবে। আপনি আমি আল্লাহর কাছে আপনার আমার যাওয়া লাগবে, আল্লাহর কাছে আপনার আমার হাজির হতে হবে। আল্লাহ বললেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সূরা মুলক আয়াত নাম্বার দুই। আল্লাহ বলছেন, আল্লাহ হায়াত সৃষ্টি করেছেন, আবার মৃত্যু দিবেন। এতে কোনো সন্দেহ আছে? আইয়ুকুম আহসানু।
আমালা। আল্লাহ বলছেন আমি দেখতে চাই এই নির্ধারিত কম সময়ের মধ্যে কারা কারা দুনিয়ার জমিনে ভালো কাজ করতে পারে, ভালো আমল করতে পারে। মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে প্রত্যেকটা মানুষ, আল্লাহর প্রত্যেকটা গোলাম, বিশ্বনবীর প্রত্যেকটা উম্মতকে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করার পরে প্রত্যেকটা মানুষের কাঁধের উপরে, ঘাড়ের উপরে পাঁচটা করে মামলা চাপিয়ে দিয়েছেন। কয়টা মামলা? পাঁচটা করে মামলা চাপিয়ে দিয়েছেন। এই পাঁচটা মামলার পয়েন্টের উপর আজকের আলোচনা করব। এক নাম্বার মামলা, ভালো করে মনে রাখবেন, এক নাম্বার মামলা হলো মৃত্যু নামক মামলা চাপিয়ে দিয়েছেন আল্লাহ। দুই নাম্বার কবর নামক মামলা চাপিয়ে দিয়েছেন আল্লাহ। তিন নাম্বার মিজান নামক মামলা চাপিয়ে দিয়েছেন। চার নাম্বার হাসর নামক মামলা চাপিয়ে দিয়েছেন। আর পাঁচ নাম্বার আখিরাত নামক মামলা চাপিয়ে দিয়েছেন। জান্নাত এত সহজ ব্যাপার নয়। জান্নাতে যেতে হলে আপনার পাঁচটা ঘাটে পার হতে হবে। আমি জানতে চাচ্ছি ওই জান্নাতে যাওয়ার ইচ্ছা, আকাঙ্ক্ষা, তামান্না, স্বপ্ন, সাধনা আমাদের এই বুকের মধ্যে আছে না নাই? পৃথিবীতে প্রত্যেকটা মানুষের একটাই ইচ্ছা, একটাই আকাঙ্ক্ষা, একটাই স্বপ্ন, একটাই সাধনা, আল্লাহর কাঙ্ক্ষিত স্থান নিয়ামতে ভরা জান্নাত। সুবহানাল্লাহ বলেন।
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারব না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।
জান্নাত চাইতে হবে কার কাছে? জান্নাতের মালিক কে? তাহলে আজকের আলোচনার বিষয় হলো পাঁচটা পাঁচটা মামলা চাপিয়েছেন। এক নম্বর মৃত্যু নামক মামলা, দুই নম্বর কবর নামক মামলা, তিন নম্বর মিজান নামক মামলা, চার নম্বর হাসর নামক মামলা, পাঁচ নম্বর আখিরাত নামক মামলা। এক নম্বর মামলা হলো
মৃত্যু নামক মামলা সূরা জুমার আট নম্বর আয়াতে কারিমার মধ্যে মৃত্যু সংক্রান্ত ব্যাপারে আমার আল্লাহ চমৎকার উপস্থাপনা করেছেন, চমৎকার দলিল দিয়েছেন। সূরা আন-নিসার অষ্টাত্তর নম্বর আয়াতের মধ্যে মৃত্যু সংক্রান্ত চমৎকার উপস্থাপনা দলিল দিয়েছেন। আমার আল্লাহ সূরা আস-সাজদার এগারো নম্বর আয়াতে মৃত্যু সম্পর্কে চমৎকার উপস্থাপনা, চমৎকার দলিল দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর ব্যাপারে কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় বর্ণনা করেছেন। এবার আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করে পৃথিবীর জমিনে পাঠিয়েছি। এই পৃথিবীর জমিনে আইয়ুকুম আহসানু আমালা, তোমরা যে সময়টা পাবে, তোমরা যে টাইমটা পাবে, এই টাইমের মধ্যে, এই সময়ের মধ্যে তোমরা কিছু ভালো কাজ করবা, নেক কাজ করবা, যে নেক কাজের বিনিময়ে আমি আল্লাহ তোমাদের উপরে রাজি হয়ে যাব, আমি আল্লাহ তোমাদের উপরে সন্তুষ্ট হয়ে যাব, আমি আল্লাহ তোমাদের উপরে খুশি হয়ে আমি যেন তোমাদের জান্নাত দিতে পারি। আমি আল্লাহর কাছে তোমাদের অবশ্যই আসতে হবে, কারণ আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ বললেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার এই মাটির সাথে তোমাদেরকে মিশে যেতে হবে। আবার আমি রব্বে কারীম এই মাটি থেকে তোমাদের উত্তোলন করব। কখন তোমাদের মাটি থেকে উত্তোলন করব, কখন তোমাদের মাটি থেকে তুলব। আল্লাহ বলছেন, ইযা সুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। গোটা পৃথিবীর জমিনটা যখন লন্ডভন্ড হয়ে যাবে, চারিদিক যখন একেবারে একাকার হয়ে যাবে, কিয়ামত যখন আরম্ভ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্যে থেকে আপনাকে আমাকে উত্তোলন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবর থেকে তুলবেন। আচ্ছা বলেন তো দেখি, যে আল্লাহ আপনার আমার হায়াত দিয়েছেন, আবার মালাকুল মউতের মাধ্যম দিয়া আপনার আমার সুন্দর শরীর সুটাম দেহের মধ্য থেকে জানটা কবজ করবেন, রূহটা কবজ করবেন, ওই আল্লাহ কি আপনার আমার আবার কবর থেকে জিন্দা করার ক্ষমতা আছে না নাই? আল্লাহ বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত, আমি আল্লাহ তোমাদের হায়াতের মালিক, আবার আমি আল্লাহ তোমাদের মউতের মালিক। আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিয়েছি, আবার মৃত্যু ঘটাবো, আবার এই কবরের মধ্য থেকে আমি রব্বে কারীম তোমাদেরকে উত্তোলন করব। এখন বলতে পারেন হুজুর আপনি বারবার বলছেন আল্লাহ মৃত মানুষগুলাকে জিন্দা করবে, what is your documents? আপনি একটা দলিল দেন কেমন আমার আল্লাহ মরা মানুষগুলাকে জিন্দা করবেন? এই প্রশ্ন আজকে আপনার আমার নয়, হাজার হাজার বছর আগে মুসলিম জাহানের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করেছিল, আল্লাহর কাছে জানতে চেয়েছিল, ও রব্বুল আলামিন আপনি তো জিন্দা মানুষগুলার শরীর থেকে জানটা কবজ করে রূহটা কবজ করে মরা মানুষে রূপান্তরিত করবেন, আবার ওই মরা মানুষগুলাকে আপনি কিভাবে জিন্দা করবেন? আল্লাহ ডাক দিয়া বলছে, আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ, আমি যে মরা মানুষগুলাকে জিন্দা করতে পারি এটা কি তোমার বিশ্বাস হয় না? এটা কি তুমি মানতে পারো না? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমার বিশ্বাস হয়, আমি মানতে পারি, কিন্তু আমি আপনার পয়গম্বর, যদি আমার চামড়ার চোখ দিয়ে এই দৃশ্যখানা দেখতে পারতাম তাহলে অনেক বেশি ভালো হতো। আল্লাহ ডাক দিয়ে বলছি, ইব্রাহিম বুঝতে পেরেছি তুমি এই দৃশ্যখানা তুমি তোমার চামড়ার চোখ দিয়ে দেখতে চাও যে আমি কিভাবে মরা মানুষগুলাকে জিন্দা করব। ও ইব্রাহিম তালিয়ার দেরি করো না, চারটা পাখি তুমি ধরো আর সুন্দর করে পোষ মানাও। ইব্রাহিম আলাইহিস সালাম চারটা পাখি ধরলেন, এবার চারটা পাখিকে সুন্দর করে পোষ মানালেন। আমার আল্লাহ নির্দেশ করলেন আর দেরি করো না ইব্রাহিম, এবার চারটা পাখিকে ধরে জবেহ করো। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম এবার চারটা পাখিকে ধরে জবেহ করলেন। চারটা পাখিকে ধরে জবেহ করার পরে আল্লাহ নির্দেশ করছে, তাদের কল্লাগুলো আলাদা করো, তাদের ডানাগুলো আলাদা করো, তাদের পাগুলো আলাদা করো, তাদের চক্ষুগুলো আলাদা করো, হাড় হাড্ডিগুলো আলাদা করো, তাদের দিল কলিজাগুলো আলাদা করো। আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম সেটাই করলেন। এবার আল্লাহ নির্দেশ করছে, কুম বিইজনিল্লাহ, আমার নাম বলে ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাম নাম ধরে ডাক দিতে দেরি, আর চারটা মরা পাখির প্রত্যেকটা পাখির কল্লার জায়গায় কল্লা, ডানার জায়গায় ডানা, পায়ের জায়গায় পা, চোখের জায়গায় চোখ, হাড়ের জায়গায় হাড়, দিল কলিজার জায়গায় কলিজা গোলা সুন্দর করে ফিট হয়ে সুন্দর করে লেগে গিয়ে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের সামনে চারটা পাখি হাজির হয়ে চোখের সামনে উড়া আরম্ভ করে দিলেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়া সেজদায় কপালটা লুটিয়ে দিয়ে বলছে, আল্লাহ বুঝতে পেরেছি আপনি যেমন জিন্দা মানুষগুলাকে মরা মানুষে রূপান্তরিত করার ক্ষমতা রাখেন, আবার ওই মরা মানুষগুলার জিন্দা করার ক্ষমতা আপনার আছে। সুতরাং যে আল্লাহ আপনার আমার হায়াতের মালিক, ওই আল্লাহ কিন্তু আপনার আমার মউতের মালিক। যে আল্লাহ আপনার আমার হাত দিয়েছেন, সুন্দর সুন্দর দুইটা পা দিয়েছেন, সুন্দর সুন্দর টানা টানা দুইটা চক্ষু দিয়েছেন, আপনার আমার হায়াত দিয়ে এখনো পর্যন্ত পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন। অথচ সেই রবের কৃতজ্ঞতা স্বীকার আমরা করি না। সেই রবের ইবাদত, সেই রবের বন্দেগী, সেই রবের গোলামি আপনি আমি করতে পারি না। আল্লাহ বললেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। গোলাম, তোমরা আমার ইবাদত করো, আমার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ, তোমরা যদি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের হাতগুলা ফেরায় দেব না। গভীর রাতে যাই নামাজটা বিছাও, চোখের পানি ছেড়ে দিয়া আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে ডাকো। আমার আল্লাহর একটা নাম রহমান, আমার আল্লাহর একটা নাম রহিম, আমার আল্লাহর একটা নাম গফফার, আমার আল্লাহর একটা নাম গফুর। আল্লাহ বলছেন, বান্দা, যেই নাম ধরে তোমরা ডাক দিবা, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিতে বাধ্য। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তাহলে হায়াত আর মউতের মালিক তিনি বলেন কে? আল্লাহু।
গোটা পৃথিবীর জমিনের একজন ফেমাস ব্যক্তি, আশ্চর্য ব্যাপার, ভালো করে শুনবেন। গোটা পৃথিবীর জমিনের একজন ফেমাস ব্যক্তি যার নাম হলো লর্ড হার্ট। পৃথিবীর একজন ফেমাস ব্যক্তি এই লর্ড হার্ট মৃত্যুর চব্বিশ ঘন্টা পূর্বে একটি স্ট্রোক জনিত কারণে তার জবানের শক্তি হারিয়ে ফেলেছেন, কথা বলতে পারে না।
এই লর্ড হার্টের মুখ থেকে কথা বাহির হচ্ছে না। পরিবারের মানুষের টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন লর্ড হার্টের মুখ থেকে কথা শুনবার জন্য। কারণ পরিবারের সম্পর্কে অনেক কিছু জানার দরকার ছিল, পরিবারের বিষয়ে অনেক কিছু জানার বাকি ছিল, কিন্তু লর্ড হার্টের মুখ থেকে তো কথা বাহির হচ্ছে না। আবার রাষ্ট্রের অনেক সম্পত্তি সম্পর্কে, সম্পদ সম্পর্কে।